আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আজকে আমাদের এখানে প্রচণ্ড গরম। গরমের জন্য আমি যে কাপড়ই কথা দিই, এই যে দেখেন গামছা এখানে দিছি, দিয়ে ব্লগ করতেছি। উতলা কতের ব্লগ করলে আপনার এই যে কপিরাইট আইব, মানে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আইব। আর এখানে বলেছে মিস্টার আবেদা খাতুন। তো আমি এইমাত্র কাজ করে আইলাম আর কি। আর আমাদের এখানে আপনার রোদের অবস্থা দেখেন। আর ওই যে দেখেন আজকে গাছ কাটা হয়েছে, গাছের মাথা কাটা হয়েছে। এখানে আমার গাড়ি খাড়া আছে। আর খেরে ফেলাটা আনতে চাও
উ জুমপি।
তোমরা?
হ্যাঁ,
কে আনতে চাও? কে
রাস্তা বলে রাস্তা তো হইতেছে না, রাস্তা নিয়ে তো হরাইলাম।
খেরে ফেলা হরাইছে রাস্তার নিকে, রাস্তার কোনো খবরই নাই।
জেসিবি আনবা নিয়ে গেছিল, তা তো আনে না।
তো প্রিয় দর্শক, আজকে একটা মাস দেড়টা মাস ধরে এনে রাস্তা হবো কথা, আজ হয় কাল আইব করতে করতে একটা মাস গেল, এখন তো এর কোনো খবর নাই। তো যাই হোক, কালকেও আপনার বহা হয়েছে দেওয়ানি মাতবর নিয়ে যে রাস্তা করব। তো আমরা কইলাম ঠিক আছে, রাস্তা যদি করো করো, আমরা আছি। তো আজকে জিসিবি আনার কথা যে মানে জায়গা বাই করবো আর কি। তো এখন তো কোনো সিদ্ধান্তই মানে হইলো না, মানে জিসিবি নিয়ে এলো না। তো ধরো সাহেব খের ফেলা কোনো হরাইছে দেয়নি।
এই দেখো খেরে ফেলা, আগে উস্তে আসছিল, উস্তে আসছিল, উস্তে থাইকে এখন আবার ইমুরা আইনা থিয়া দিছি। এখন কুস্তে দিমো কষে বলে রাস্তাটা ঠিক হলে তারপরে খেরে পালাটা থন যাব। আগে তো এখানে আসাল, এই যে হিন্দি জায়গা সাফা করছে রাস্তা হবো দেখে, এই বরাবর রাস্তা হবো। এই হিন্টি রাস্তা হইলে গেলে একদম ডাইরেক্ট যায় পাকা রাস্তা।
আবেদা মনে কোনে
ময়না স্কুলে গেছে।
স্কুল ছড়ি তো টাইম হলে পড়ায় না,
হ, স্কুলে গেছে, এখন তো আহে নাই।
একটু পানি নেই, পানি খাই।
পানি খাবে?
হ্যাঁ, ঠান্ডা পানি কিন্তু
ফ্রিজ তো নাই, ফ্রিজে পানি দিব।
ফ্রিজের দরকার নাই, যে কলের কল যাইতে ঠান্ডা পানি নিয়ে এলে চলবো।
ফ্রিজ থাকলে ফ্রিজের মধ্যে পানি তুলে আয়া খা হাঁটতেন। তাহলে ইউটিউবে টাকা পেলে,
ফ্রিজের পানি খাই আর সর্দি নাগা পারছি না।
আমার ফ্রিজ কিনে দিবা।
এই দোয়া করো ইনশাল্লাহ, যদি টাকা পয়সা যদি বেশি করে পাই ফ্রিজকে আরো কিছু কিনা দেবো। ফ্রিজের সাথে ফ্রিজ 30ও কিনে দিই।
ফ্রিজের একটা ফ্রিজ আর 30 থাকে,
হ্যাঁ, ফ্রিজ 30 না 30 কিনে দিব।
30-এ থাকে।
হ্যাঁ, তো আপনারা সবাই দোয়া করবেন আবেদের জানি 30 কিনে দেয়, ফ্রিজ না 30।
আপনারা নাম শুনছেন নাই কমেন্ট করে জানাবেন। সে ফ্রিজের হাতে বলে 30 থাকে,
কে ফ্রিজ টিরিস নাই?
আমি তো কহারি না।
ফ্রিজ টিরিস কিনা দেবো।
আমি তো কোনদিনের নাম শুনি নাই ফ্রিজের হাতে 30 থাকে। তা আপনারা যদি কে কে জানেন নাম কমেন্ট করে জানাইবেন।
তো নাম শোনো না এখনো? এই যে দেখেন অল্প অল্প বাতাস দেখা যায়।
মিনু মিনু না,
ঘরে যাও, ঘরে যাও, ঘরে ফ্যান জোরে থুইয়া মানে বলেছে পানি খাও, যাও পানি খেয়ে নেই, তাড়াতাড়ি যাও।
এই যে পানি
পানির আনা ফ্রিজের পানি তাই নাকি?
ঠান্ডা ফ্রিজে থেকে নিয়ে এলাম। হ
দেখি খাইয়ে দেখি।
হ্যাঁ, খেয়া দেখো, খেয়া দেখো, খেয়া দেখি না আপনি কইবেন।
হ্যাঁ, এটা তো ফ্রিজের পানি না, এটা টিরিজের পানি, ফ্রিজ টিরিস।
ফ্রিজের হাতে 30, এই 30-এর পানি এনে দিছি।
পানির আন আন একটা নাম কি?
পানি জল
দেখ, পানির আন একটা নাম হল জীবন।
ওইটা আচ্ছা, পানির নাম
পানি না থাকলে, পানি যদি মানুষ একদিন না খায় বাঁচব না। সোনা না দিলে সোনা খাইয়াও কামবো না।
না, পানি নাগলে নাই কি বস্তু।
পানির আন একটা নাম হল জীবন। পানি মানুষের জীবন রক্ষা করে। বেহানার মধ্যে 7 বার পানি খাইলাম, 7 বার খাইলাম পানি এই বেহানা।
হ্যাঁ ভালো হয়েছে। গরম কিরকম,
গরম, আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো,
গরমের জন্য তো ভাল লাগে না,
তুমি রক্ষা করো। মানুষের গরম দিলেও জ্বালা, আবার বেশি শীত দিলেও জ্বালা। হাই রে শীত গো, হাই রে শীত গো, শীতের মধ্যে থাকার তাছি না, খেতা কমল নাই, অমুক নাই তমুক নাই, আল্লাহ না কব।
আবার বেশি বৃষ্টি দিলেও ভাল লাগে না। খেতা কম্বল আছে বাংলাদেশ থেকে যেটা একটা ভাই বন্ধুরা আইতো দেখতাম বাংলাদেশের মানুষ কত
বাংলাদেশে যাবো কে? বাংলাদেশ আঙ্গ দেশে থেকে কত গরিব, তে আঙ্গ ইন্ডিয়া নাগাল কি বাংলাদেশ নাকি?
গরিব, ইন্ডিয়া দেশ ই নে চল।
বাংলাদেশে একদিন কাম করলে 2 দিন খান যায়, আর ভারতে একদিন কাম করলে 15 দিন খান যায়। ভালো করে একদিন কাম করে 500-700 টাকা কামাই করলে নাকি 1000 টাকা দিন কামাই করাই হবো। 1000 টাকা দিন কামাই করলে ওই 1000 টাকার বাজার যদি করে 15 দিন যাবো নিচে।
আর ভারতের এই যে যে বাংলাদেশের
ভারতে দেবো। বাংলাদেশে একদিন কাম করলে 2 দিন, 1 কেজি যদি চাল কিনবার যায় যাইব 200,
দুনের দাম তয় তরকারির
যাইব 100-150 টাকা কেজি চালের ডালের দাম।
ওই বিষয়ে ফিরে আঙ্গুর জায়গা সুবিধা।
তেহার মূল্য কম বাংলাদেশে। আঙ্গনে 100 টাকা যেটি বস্তু পাইবো বাংলাদেশে ওটি পাইবো না।
100 টাকার সবজি কিনলে আঙ্গনিতে এক সপ্তাহ নয়, 3-4 দিন যাইব।
আঙ্গনে বীজে টেহার মূল্য বেশি।
আর বাংলাদেশে 100 টাকার সবজি কিনলে এক সপ্তাহ হইব না। তো ওই দেশে যাবো মরবার নিকে। হ্যাঁ,
যাব না, কখনো যাব না,
I love India. সবসময় নিজের দেশে শ্রদ্ধা করো।
পর করতে নাই। এটা হাসা।
তো প্রিয় দর্শক, আপনারা সবাই খারাপ পাইবেন না, বাংলাদেশ আমাদের বন্ধুত্ব দেশ, পরবর্তী দেশ একটা, আমাদের সাথীর দেশ। তো বাংলাদেশে নিয়ে আমরা অনেক প্রশংসা করি না, বাংলাদেশ ছোট্ট একটা দেশ হইলেও অনেক।
আঙ্গ ইন্ডিয়ার দেশে থেকে বাংলাদেশ ছোট্ট।
ইন্ডিয়া হইলো 29টা রাজ্য, 29টা রাজ্যের মধ্যে বাংলাদেশের মানে 30 ভাগের এক ভাগ। আমাদের আসাম, আসামের সমান বাংলাদেশ 30 ভাগের এক ভাগ। তাহলে আসাম কোথায় আনটি তাও কম বড়, একদিন নাগে ঘুরতে। আবার আঙ্গ ইন্ডিয়া যদি সারা ইন্ডিয়া ঘোরা হয়, মনে হয় এক সপ্তাহ ঘুরে শেষ করে দেবো না, এক মাস লাগবো।
টেহা পয়সা কাম, টেহা পয়সা এত কামাই গেলে গেতাম দেখবার নিয়ে।
তো এসে এখানে কোনে
লাস্ট সীমানা ইন্ডিয়ার।
ইন্ডিয়ার লাস্ট সীমানা বড় হইলো পশ্চিমে হইলো কেরালা, গোয়া, আর উত্তরে হইলো বাংলাদেশ, নাকি দক্ষিণে বাংলাদেশ, উত্তরে হইলো ভুটান, পূবে হইলো চায়না, চায়না মিয়ানমার বর্ডার।
আঙ্গ ময়নার মামারাই ভালো কাম করছে, তাহলে তো কেরালাও দেখছে, বোম্বাই দেখছে, আবার ওই যে ভুটানও দেখছে।
আমি গোয়া দেখছি, ভুটান দেখছি, বাংলাদেশ দেখি নাই। বাংলাদেশ দেখার আশা আছে, বাংলাদেশ দেখবো। তো প্রিয় দর্শক, আজকে মেলা বেসাল পারলাম আর ভিডিওটা লম্বা হইলো, তো আপনারা খারাপ পাইবেন না। আমার অনেক ভাই আছে আপনারা বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখেন, 99% বাংলাদেশের আপনারা মানুষ ভিডিও দেখেন। তো আপনাকে আমি অনেক সম্মান করি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা এই পর্যন্তই আজকে নিয়ে, বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম। আর ভিডিও দেখাটি না দেখে মন্তব্য করবেন না, কতজন আছে অল্প একটু দেখে মন্তব্য করে থেকে যাবো গা।
ব্যাক।